ভাই এটা হচ্ছে জিক্সার FI ABS,
9000 কত আছে?
কত দাম চাচ্ছেন বাইকটার? চালানো আছে কত কিলোমিটার ভাই?
1300 কিলোমিটার।
1300 কিলোমিটার মাত্র চালানো অবস্থায় আছে ভাই।
হাফ টাকার কাগজ করা ভাই, চুয়াডাঙ্গার নাম্বার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন মোটরসাইকেল হাট চুয়াডাঙ্গার আলমডাঙ্গায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটের সবচেয়ে বেশি দাম থেকে শুরু করে হাটের সবচেয়ে কম দামের মোটরসাইকেল। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন।
ভাই R15 version M কত সালে মডেল ছিল?
23-এর লাস্টে।
23-এর লাস্টের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোন জেলার number?
Dhaka number.
Dhaka number. Personal bike তো আপনার?
5 8 মানে বাইক আমার।
চালানো আছে কত কিলোমিটার?
9000 কত আছে?
কত দাম চাচ্ছেন বাইকটার?
4,80,000।
দাম দর করা যাবে তো?
দাম দর করা যাবে।
পার্সোনাল ব্যবহার করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই রয়্যাল এনফিল্ড কত?
জি, 25শে মাসে।
25 সালের মডেল, এক মাস মাত্র বয়স, অন টেস্ট।
জি, এক মাস বয়স স্যার। চুয়াডাঙ্গা শোরুম, 1300 কিলোমিটার।
চালানো আছে কত কিলোমিটার ভাই? 1300 কিলোমিটার মাত্র চালানো আছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
4,40,000।
4,40,000 চাওয়া দাম। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
ভাই R15 version 3 কত সালে মডেল ছিল ভাই এটা?
কটা আছে গাড়ি? জি ভাই, এটা 21 সালের মডেল ভাই,
21 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
হাফ টাকার কাগজ করা ভাই, চুয়াডাঙ্গার নাম্বার।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 10,000 কিলো।
10,000 কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছি যে 3,70,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি অবশ্যই দাম দরের সুযোগ আছে।
এইটা হচ্ছে Suzuki Gixxer SF, কত সালে মডেল ছিল ভাই এটা?
Suzuki Gixxer SF. এটা ভাই 2023 সালের 7 মাসের গাড়ি, কাগজপাতি অন টেস্ট অবস্থায় আছে, চালানো আছে 7460 কিলোমিটার, দাম চাচ্ছে 2,85,000 টাকা।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দাম চাচ্ছেন বাইকটার? দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, দাম দর।
ভাই FZ version 3 কত সালে মডেল ছিল?
জি, 3 ডিলাক্স। 24/8।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
ওয়ান টেস্ট।
চালানো আছে কত কিলোমিটার?
চালানো হচ্ছে 5000 প্লাস।
দাম কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি 2,62,000।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর কত?
ভাই এটা হচ্ছে জিক্সার FI ABS naked version.
জি জি জি,
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ ভাই ব্যাংক অবস্থায় আছে।
কত সালে মডেল ছিল এটা?
এটা 25 সালের মডেল, মাত্র 3 মাস বয়স।
ব্যাংক ড্রাফট করা আছে, টাকা জমা দিয়ে আছে, ক্রেতা তার নিজের নামে করে নিতে পারবেন।
জি ভাই, জি
ভাই কত কিলোমিটার চালানো আছে ভাই?
জেলার নাম্বার করতে পারবে। চলছে 1800 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 2,60,000 দাম চাচ্ছি, দামাদারি সুযোগ আছে।
দাম দর করা যাবে তো ভাই?
জি দামাদারি।
ভাই Suzuki Gixxer naked version FI ABS কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা 2023-এর কাগজ, হাফ টাকার।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া? হাফ টাকার। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 5000 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা দাম আছে 2,42,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এটা হচ্ছে Suzuki Gixxer monotone,
Suzuki Gixxer monotone new গ্রাফিক্সের নিউ মডেল,
নিউ গ্রাফিক্স, নতুন, একেবারে নতুন মডেল।
একেবারে নতুন মডেল
বয়স কতদিন ভাই বাইকটার?
ভাই।
বয়স কতদিন বাইকটার?
বয়স 1 মাস ভাই।
মাত্র 1 মাস বয়স। চালানো আছে কত কিলোমিটার ভাইয়া?
চালানো আছে 573 কিলোমিটার।
573 কিলোমিটার মাত্র চালানো আছে।
জি, কাগজ অন টেস্ট অবস্থায় আছে।
কাগজ কি অবস্থায় আছে? কত দাম চাচ্ছেন বাইকটার?
1,88,000।
1,88,000 চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। এটা হচ্ছে FZS version 2।
জি, FZS version 2।
কত সালে মডেল ছিল ভাই?
এটা হচ্ছে 22-এর 8-10 মাসের ভাইয়া।
কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ আছে শোরুম পেপার, ওয়ান টেস্ট।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,78,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে। ভাই এটা হচ্ছে Hero Honda X Blade.
Honda X Blade,
Honda X Blade কত সালে মডেল ভাই?
এটা 2022 সালের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 10,000 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,70,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
Apache RTR 4V ভাইয়া,
জি ভাই, এটা অ্যাপাচি RTR 4V,
কত সালে মডেল ছিল?
এটা 23-এর মডেল, ABS brake.
23-এর মডেল, ABS। কাগজ কি অবস্থায় আছে?
জি, কন্টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
এখনো কাগজ হয়নি, যে কোনো জেলায় নিজের নামে ক্রেতা নামকরণ করে নিতে পারবেন। কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম দিয়েছি ভাই 1,65,000।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, দাম দরকার।
RTR 4V বাইকটা কিনলেন ভাইয়া, এটা কত সালে মডেল ছিল?
জি ভাইয়া। ভাই এটা 22 সাল, কাগজ ভাইয়া ব্যাংক ড্রপ করা।
কাগজ কি অবস্থায় আছে ভাই? কত দামে কিনলেন বাইকটা?
এটা হচ্ছে 1,60,000।
1,60,000।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনার?
আর আমার বাসা হচ্ছে হরিণাকুণ্ডুতে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে হিরো এক্সট্রিম, কত সালে মডেল ভাই?
হিরো এক্সট্রিম, এটা ভাই 2025 সালের মডেল, কন্টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 1500 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছে 1,58,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, দাম দর করা যাবে।
বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাইয়া,
এইটা হচ্ছে অ্যাপাচি RTR 4V, কত সালে মডেল ভাই?
22-এর কাগজ হাফ টাকা, 26 সাল পর্যন্ত আপডেট।
কাগজ কি অবস্থায় আছে? কত দামে বিক্রি করলেন ভাই?
1,52,000।
1,52,000 টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন ভাই, খুশি আছেন ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই এটা হচ্ছে পালসার, কত সালের মডেল ছিল ভাই?
জি পালসার, এটা 17-18 মডেল ভাইয়া, কাগজ হাফ টাকা,
কাগজ কি অবস্থায় আছে? কোন জেলার নাম্বার?
ঝিনাইদহ।
ঝিনাইদহের নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছে 1,40,000।
1,40,000 টাকা চা দাম, দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করার সুযোগ আছে।
আপনারা কিনলেন মোটরসাইকেলটা, আর ভাই আপনি বিক্রি করলেন।
জি ভাই,
এটা অ্যাপাচি RTR 2V, কত সালে মডেল ছিল ভাই?
জি জি, 23-এর,
23-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 15,000,
15,000 কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ব্যাংক জমা করা ভাই।
কত দামে বিক্রি করলেন ভাই?
1,23,000।
1,23,000 টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন, খুশি আছেন তো মোটরসাইকেল কিনে? বাসা কোথায় আপনাদের? মিরপুর, কুষ্টিয়া। ধন্যবাদ।
TVS Raider.
জি, টিভিএস রাইডার।
কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা হচ্ছে 24-এর মডেল ভাইয়া।
24-এর মডেল, একদম নতুনের মতো।
জি, একদম নতুনের মতো।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 4000 সামথিং।
কাগজ কি অবস্থায় আছে?
শোরুম পেপার, ওয়ান test.
কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 1,20,000 টাকা।
শোরুম পেপার, যে কোনো জেলায় নাম করে নেওয়া যাবে।
জি জি।
1,20,000 চাওয়া দাম। বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাই, এটা পালসার 16 সালের মডেল ভাই, ফুল টাকার কাগজ ভাই।
পালসার কত সালে মডেল ভাই এটা? কাগজ কি অবস্থায় আছে? কোন জেলার নাম্বার?
এটা কুষ্টিয়ার নাম্বার।
কত দাম বিক্রি করলেন?
1,10,000 টাকা ভাই।
1,10,000 টাকায় বিক্রি করলেন। আপনারা কিনলেন ভাই?
জি ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আমরা খুশি ভাই।
খুশি আছেন তো? পার্সোনাল ব্যবহার করবেন?
জি ভাই, আমাদের বাসা কুষ্টিয়া মিরপুরে।
বাসা কোথায় আপনাদের? আচ্ছা, ধন্যবাদ ভাই। CRTR ভাইয়া, কত সালে মডেল?
জি, 18 সালের, হাফ টাকার,
কাগজ কি অবস্থা আছে ভাই? চালানো আছে কত কিলোমিটার?
10,000 প্লাস।
10,000 প্লাস মিটারে আছে।
জি, 1 লক্ষ টাকা।
কত দাম চাচ্ছেন বাইকটার? 1 লক্ষ টাকা চাওয়া দাম। এরপরে কি দাম দর করা যাবে ভাই?
জি আছে, দাম দেওয়ার সুযোগ আছে।
ভাই এটা হচ্ছে হুন্ডা H100, কত সালে মডেল?
জি।
আচ্ছা, কাগজ কি অবস্থায় আছে?
কাগজ বগুড়া নাম্বার, ফুল টাকার কাগজ।
বগুড়ার নাম্বার, ফুল টাকার কাগজ। কন্ডিশন কীরকম আছে ভাই?
কন্ডিশন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ আছে, সব কিছু অরিজিনাল আছে তো?
জি, সব কিছু অরিজিনাল।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 85,000 দাম।
দাম দর করা যাবে?
জি।
হচ্ছে হোন্ডা লিভো ভাই, কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা 19 সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার হাফ টাকা বা দুটো কেসি দেওয়া আছে।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে আপনার 26,000 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছি 86,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
কি মডেলের বাইক ভাই?
এটা হোন্ডা সিজি,
কি অবস্থায় আছে কাগজ?
কাগজ ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কীরকম আছে? একদম ফ্রেশ কন্ডিশনের। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 57,000 দাম।
দাম দর করা যাবে?
জি।
ভাই মোটর সাইকেলটা কিনলেন?
জি ভাই, মোটরসাইকেলটা নিলাম ডাইং।
এইটা হচ্ছে ডাইং 80 সিসির বাইক। কাগজ কি অবস্থায় আছে ভাই?
জি ভাই, কাগজ কুষ্টিয়া ভাই, ফুল টাকার কমপ্লিট।
কুষ্টিয়ার ফুল টাকার কাগজ।
জি ভাই।
কত দামে কিনলেন?
ভাই 33 পড়ছে।
33,000 টাকায় কিনলেন। পার্সোনাল ব্যবহার করবেন তো?
জি ভাই, জি ভাই, পার্সোনাল ব্যবহার করব।
খুশি আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
ভাই বামন্দি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই কিনলেন তো মোটর সাইকেলটা?
জি ভাই,
এইটা হচ্ছে ফ্রিডম মডেলের বাইক। কাগজ কি অবস্থায় আছে ভাই?
আছে ভাই ফুল টাকার।
ফুল টাকার কাগজ। ভাই কত দামে কিনলেন বাইকটার?
16,500।
16,500। আপনি খুশি আছেন বাইক কিনে ভাই?
জি ভাইয়া, আমার বাসা কুষ্টিয়া দৌলতপুর।
বাসা কোথায় আপনার? আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।